PM KISAN যোজনায় নতুন বছরে বেশ কিছু নিয়ম চলে এসেছে। যদি আপনারা এই নিয়মগুলো না মানেন তাহলে বন্ধুরা আপনারা কিন্তু PM KISAN প্রকল্পের আর টাকা পাবেন না। হ্যাঁ, দু হাজার পঁচিশ সাল থেকে বেশ কিছু নিয়ম চালু করা হয়েছে, একদম কড়াকড়ি কিন্তু সেই নিয়মগুলো কিন্তু আপনাদের মানতে হবে। তো কি কি নিয়ম রয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদের সম্পূর্ণ দেখাবো, তাই যারা ভিডিওটিতে ক্লিক করেছেন পুরো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন আমাদের সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন স্ক্রিনে কিন্তু রয়েছে PM KISAN যোজনার নিয়মে বদল। পরের কিস্তির টাকা পেতে হলে এই কাজগুলো করতেই হবে। তো কোন কাজগুলো করতে হবে আমরা কিন্তু সরাসরি দেখে নেব এবং কি কি করতে হবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। পুরো ভিডিওটি কিন্তু আপনারা দেখতে থাকুন। বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বেশ কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে, আগের তুলনায় কড়াকড়িও বেড়েছে। পরের কিস্তি পেতে হলে এই কাজগুলো করতেই হবে। তো বুঝতে পারছেন বেশ কিছু নিয়ম কিন্তু একদম কড়াকড়িভাবে কিন্তু চালু করা হয়েছে। তো সেই নিয়মগুলো কি আমরা কিন্তু সরাসরি দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আসলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বেশ কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, আগের তুলনায় কড়াকড়ি বেড়েছে, তাই এই পদক্ষেপগুলি আমাদের মানা প্রয়োজন। তো কোন কোন পদক্ষেপগুলি দেখুন, প্রথমেই বলা হয়েছে ই কেওয়াইসি আবশ্যিক, মানে ই কেওয়াইসি কি সেটা কিন্তু আমরা এবার জেনে নেব। বলা হয়েছে নতুন নিয়মে ই কেওয়াইসি বাধ্যতামূলক। কেন্দ্র সরকারের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে ই কেওয়াইসি আপলোড না করলে সেই কৃষকরা প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ আপনি যদি ই কেওয়াইসি না করে থাকেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি আর কোনো রকম PM KISAN প্রকল্পের টাকা পাবেন না। এছাড়াও বলা হয়েছে ই কেওয়াইসি ছাড়া কিস্তির টাকা অ্যাকাউন্টে পাঠা হবে না বলেও ঘোষণা করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কথাটা কিন্তু মিলে গেল। সম্প্রতি কেন্দ্র সরকার এই প্রকল্পটিকে কিষাণ ক্রেডিট কার্ডের সঙ্গে যুক্ত করেছে। যেসব কৃষকের কিষাণ ক্রেডিট কার্ড নেই তারা সহজেই এটাও করতে পারবেন। বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সালে কিন্তু বেশ কিছু নিয়ম কড়াকড়িভাবে চালু করা হতে চলেছে এই PM KISAN এর। তাই যারা যারা ই কেওয়াইসি করেনি সেটা কিন্তু করতে হবে। এছাড়া এর পরবর্তীতে রয়েছে রেশন কার্ডের কপি বাধ্যতামূলক। তো এখানে কি বলা হয়েছে সেটাও আমরা এবার দেখে নেব। তো বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা পেতে অবশ্যই কৃষকদের নাম রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য রেশন কার্ডের কপি এবং দেওয়া কিন্তু বাধ্যতামূলক। তবে রেশন কার্ডের হার্ড কপি দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র সফট কপির পিডিএফ আপলোড করতে হবে। এর জন্য PM KISAN সম্মান নিধির ওয়েবসাইটে ভিজিট করে রেশন কার্ডের পিডিএফ ফাইল তৈরি করে আপলোড করলেই হবে। এটা না করলে কিস্তির টাকা আসবে না। বুঝতে পারছেন, এটা কিন্তু নতুন আবেদনকারীদের ক্ষেত্রে, যারা যারা এবার থেকে নতুন করে আবেদন করবে তাদেরকে প্রত্যেককে কিন্তু রেশন কার্ডের hard copy sorry soft copy কিন্তু আপলোড করতে হবে পিডিএফ ফাইল করে, তাহলে কিন্তু তারা টাকা পাবে। আর যদি তারা এইটা কাজ না করে তাহলে কিন্তু টাকা পাবে না। আচ্ছা, তো আমরা অনেক কিছুই জেনে নিলাম। তো এবারে তাহলে বলা যাক যে পরবর্তী কিস্তির টাকাটি আমরা কবে পাবো।
বন্ধুরা, প্রত্যেক বছর কিন্তু নতুন বছরই কিন্তু প্রায় টাকা দেওয়া হয় এবং গত বছরের তার আগের বছরও কিন্তু ফার্স্ট জানুয়ারিতেই দেওয়া হয়েছিল। তো এবছরও কিন্তু জানুয়ারি মাসেই কিন্তু দেওয়া হবে। হ্যাঁ, আজ থেকে জানুয়ারি মাস পড়ে গেল, নতুন বছর চালু হয়ে গেল এবং এই জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনারা PM KISAN এর পরবর্তী কিস্তির টাকাটি পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝে গেছেন। যদি আপনাদের এই ভিডিওটি উপকার এসে থাকে, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন, তাহলে এই ধরনের তথ্য কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।